কাগজ আছে, কলমও আছে। বাহ, বাহ, বাহ। তা লিখুন, লিখুন। নগদ 2 লাখ টাকা। হ্যাঁ, 4 ভরি গয়না তো আছেই, তার সঙ্গে একটা টিভি খুব দরকার। না, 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 ভাববেন না, এগুলো একটিও আমাকে দেবার দরকার নাই। তবে? তবে তোমার মেয়ে জামাইকে। হ্যাঁ? মানে কথা আমার?
হ্যাঁ, হ্যাঁ, আপনার জন্য তো ভাবতে হবে। আপনার জন্য আছে জেলের ভাত।
মানে কথা, তার মানে?
মানে আপনারা কি জানেন না?
মানে কথা, আমার কি দোষ ভাই? উনি যদি 18 বছরের নিচে মেয়ের বিয়ে দেন, তাহলে আমি কি করতে পারি?
আপনি বোধহয় আইনটা ভালো করে জানেন না। দেখুন, অপরিণত বয়সে যদি মেয়ের বিয়ে হয়, তাহলে দুপক্ষের বাবা মা, বাড়ির লোক তো বটেই, এমনকি নিমন্ত্রিত জনেদেরও অ্যারেস্ট। দেখুন, দেখুন, আপনাদের আরো আশ্বস্ত করছি এই বলে যে মেয়ে বিবাহযোগ্যা হলে, অর্থাৎ 18 বছর হলে রূপশ্রী প্রকল্পে বিয়ের জন্য এককালীন 25,000 টাকা পাওয়া যায়।
মানে কথা, আমিও ছেলে বিয়ে দেওয়ার আগে মেয়ের বয়স যাচাই করে নেব।
<laughs> বলছেন, আর পণটা?
মানে কথা, এই আমি
আমায় ক্ষমা করো। আমার জীবন নিয়ে যখন ছিনিমিনি খেললে, তখন বাধ্য হয়েছে তোমাদের কাজের প্রতিবাদ করতে। যদি প্রতিবাদটুকু না করতে পারতাম, তাহলে আমার পরিণতিও হতো তোমার মতো। হ্যাঁ। নেক্সট। কে আছে আপনার সাথে? আপনি একা? তাহলে কিভাবে যে আপনাকে বলি? বলুন না, বলুন। আপনি নির্ভয়ে বলতে পারেন। আমি আর বাঁচবো না, তাই তো? হ্যাঁ, না, না, মানে আমার উমা, আমার সেই ছোটবেলার বন্ধু উমা। হ্যাঁ, সে উমা আজ আর কিছুই নেই। বিয়ের নামে স্বামী ছিল, তারপর বুঝলাম ওর আসল রূপ। এর হাতে ওর হাতে পড়তে পড়তে সে আর শকুনে খুপিয়ে খুপিয়ে আমার জীবনের সব শেষ। আর কিচ্ছু নেই। না, না, আছে তো, শুধু এই একটি প্রাণপিণ্ড আছে, আমার মেয়ে। সমাজের কাছে আরো একটি। না, না উমা, আমাদের কন্যা প্রদীপদের এভাবে আর নিপতে দেওয়া যাবে না। তোর আর তোর মেয়ের দায়িত্ব আমি নিলাম। আমাদের সমাজের সব মেয়েদের এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদেরই তো নিতে হবে।
ওরা কন্যা নয়, কন্যাশ্রী। ওরা কন্যা নয়, কন্যাশ্রী। ওরা কন্যা নয়, কন্যাশ্রী। ওরা কন্যা নয়, কন্যা নয়, কন্যাশ্রী।
কি করা হলো এখানে আজকে আপনাদের তরফ?
আজকে মাননীয় জেলাশাসক বিধান রায়ের উদ্যোগে বীরভূম জেলার প্রত্যেকটা স্কুলেই আমাদের বাল্যবিবাহ রোধের সচেতনতা শিবির, সেই সঙ্গে নাটক, পুতুল নাটক এখানে মঞ্চস্থ হলো। প্রচুর অভিভাবক অভিভাবিকারা এসেছিলেন, ছাত্রীরা এখানে ছিল, আমাদের স্কুলের শিক্ষিকারাও এখানে ছিলেন। সবাই শপথ নিল যে আমরা বীরভূম জেলাকে বাল্যবিবাহ মুক্ত করব। আজকে সেই শপথ গ্রহণ অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত।
কি বলতে চেয়েছে তোমাদের ছাত্রীরাই, তোমাদের সহপাঠীরাই? আর বাবা মাকে যদি বলতে আসে, বলে তোমার জেল জরিমানা দুটোই হবে। ঠিক আছে, সাঁইথিয়ায় অন্য কোথাও যদি অনুষ্ঠান হবে তো আমরা চেষ্টা করব শশীভূষণ দত্ত মানে স্কুলের পক্ষ থেকে এই পুতুল নাটকটা যেন হয়। ঠিক আছে।
ছাত্রী বলবে, তোমরা সেইটা মিলিয়ে, গলায় গলা মিলিয়ে আজকে আমরা এই স্বর তুলব যে জেলা জুড়ে একটাই স্বর, বাল্যবিবাহ রোধ কর।
আমরা আমাদের গৌরবের নামে শপথ গ্রহণ করছি যে বাল্যবিবাহ করব না, বাল্যবিবাহ সইব না। বীরভূমের মাটি থেকে আমরা বাল্যবিবাহ রদ করব। আমরা আমাদের গৌরবের জেলা বাল্যবিবাহ দেব না, বাল্যবিবাহ সইব না, রদ করবই।
আমরা তিনবার শপথ নিয়েছি।
কি করা হলো আপনাদের তরফ থেকে আজকে স্কুলে?
আজকে তো 26 তারিখ, 26শে মার্চ, আজকে হচ্ছে শিশু বাল্য বিবাহ এবং শিশু শ্রম রোধ, এই বিষয়ে যে যে প্রশাসনিক অনুষ্ঠান ছিল তাই পালন করা হলো এবং এই পালনের মাধ্যমে আমরা বার্তা দিলাম আমাদের স্টুডেন্টদের, আমাদের সমাজের সমস্ত স্তরের বাচ্চা মানে মানুষদেরকে, যাতে 18 বছরের আগে কোনো বাচ্চার, বিশেষত কন্যাদের কোনোভাবে বিবাহ না হয় এবং বাল্যবিবাহ হলে যে কি কি শারীরিক এবং মানসিক ক্ষতি কন্যাদের হয় সেইটা সম্পর্কে তাদেরকে সচেতন করা হলো এবং তাদের মাধ্যম দিয়ে সমাজের সর্বস্তরে বার্তা পৌঁছে দেওয়া হলো যাতে এই শিশুশ্রম রোধ করা হোক এবং কোন বাল্য বিবাহকে বন্ধ করা হোক। আজকের কর্মসূচি আমাদের মেয়েরা এবং আমাদের সমস্ত সকল শিক্ষিকাদের সহায়তায় সম্পূর্ণ হয়েছে এবং প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ যে তারা তাদের এই কর্মসূচির মাধ্যমে আমাদের বাচ্চাদের এবং আমাদের সমস্ত স্তরের মানুষদেরকে জাগরুক করার চেষ্টা করছেন। আমি ভারপ্রাপ্ত শিক্ষিকা বনানী সরকার, সাঁইথিয়া শশীভূষণ দত্ত উচ্চ বালিকা বিদ্যালয়।